নমস্কার বন্ধুরা, আজকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে এলাম আমি, নতুন একটা ব্লগ নিয়ে। তো একটু দেখিয়ে দাও এই দিকটা, ডেকোরেশন অলরেডি কমপ্লিট। তো আমার দিকে দেখাবো, তোমরা তো জানোই আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, মহালয়ার পরের দিন থেকেই ঘট বসে। তো আজকে আমরা ঠাকুর আনতে যাব, দেখতে থাকো, সঙ্গে থেকো, বাই বাই। ঢাকি এসছে, ও ঢাক বাজাবে।
আমি আমার দেখা 2 বছর।
হ্যাঁ দাঁড়া, আমরা চলে এসেছি অলরেডি ঠাকুর নিতে আমাদের।
মনে হচ্ছে যেন মুখটা এটা বেশি সুন্দর নাকি ছোটোর মধ্যে নাকটা ওইটুখানি দেখো।
এখন আমাদের ঠাকুর উঠবে। উলু দাও।
তোমরা সরে যাও, গাড়িটা আসবে।
এটা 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 খেলানো হচ্ছে। এক কাউন্ট করো, 2, 1 মিনিট সময়, হ্যাঁ, 3, তো আরফ তুলছে,
Is he trying to take the pink balls or something?
4,
Is he trying to take the pink ball?
5, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট,
You have to start with the ball.
6, এখন আরফ পাচ্ছে না, 6, 7, 1 মিনিট হয়ে গেছে, 8, পল্টু পল্টু, আমাদের পল্টু দেবী জিন্দাবাদ জিন্দাবাদ, পল্টু দেবী জিন্দাবাদ, গুড গুড, এই তো হচ্ছে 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 হচ্ছে, good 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 good, come on come on come on come on, হয়ে গেছে 4 মিনিট, তাড়াতাড়ি তাড়াতাড়ি
জিন্দাবাদ পল্টু দেবী জিন্দাবাদ, পল্টু দেবী জিন্দাবাদ। Yes, yes, না হাতে comment কি মিনিট কি
আপ আপ আপ, কটা কটা
কটা হলো পল্টু? কটা হয়েছে?
3, 4, 5, 6, 7, 8, 9,
9 9 না, এবারে আসো, তুমি আসো
পল্টুও 9, পেঁচা 9, পল্টু 9, কি রে?
না। ওর নাম কি জানো? অরুণিমা।
নবরাত্রি শুরু হচ্ছে এখন।
অরুণিমা কামান, তুলেছে তুলেছে।
বাণিজ্য রাখ মামা।
9টা।
এবার নেক্সট কে আসবে?
হিয়া আয় আয় আয়, হিয়া কর, পড়ে যাবে। হ্যাঁ জয়েন্টে আছে তো।
আর নাম বল, নাম বল
দাঁড়া এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এটাকে এদিকে রাখ তাহলে পড়বে না।
এটাকে এগিয়ে দাও।
হ্যাঁ এটাকে এগিয়ে দে।
Your time starts now.
One. You can. Yes. No, no, no. Here, here, you can.
You can, you can.
No, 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 no. Yes.
Shri Sakshi, Shri Sakshi,
Shri Sakshi, Shri Sakshi, Shri Sakshi,
Shri Sakshi, Shri Sakshi, Shri
You two, two, yes, yes, yes.
Come on, come on, fast, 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 fast,
Yes, fall, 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 fall. Yes, yeah, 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 yeah.
Time up.
Yes, yes.
কত হলো? 5টা।
Basta, basta. I will win, I think. I will win.
এই তুই এদিকে আয়, I will win.
Ditya.
Next, next, next. আচ্ছা, নেক্সট, নেক্সট। এই তুই না আমার কাছে এই চিনি শুদ্ধ।
আস্তে আস্তে বাইরে চলে যাবে।
6।
আমরা আমাদের উইনারকে পেয়ে গেছি আমাদের মধ্যে।
7, 8, 5, 9।
হয়ে গেছে উইনার। আমরা আমাদের বিজয়িনীকে পেয়ে গেছি।